Welcome to the Vietnam series, the land of the dragons. Vietnam সিরিজের গল্পটা একটু পেছন থেকে শুরু করা যাক। 2020 সাল, করোনা মহামারীর ভয়াবহতা তখনও বুঝে উঠতে পারিনি, কিন্তু বুঝেছি যখন মার্চের 16 তারিখ আমাদের পরপর দুটো ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়, যার মধ্যে একটা দেশ ছিল ভিয়েতনাম। কিন্তু বলে না, যদি লক্ষ্য থাকে অটুট আর বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়। And then in June 2023, we set out on our journey through Vietnam. আজ সেই গল্পই শোনাবো।
আমরা এখন চলে আসছি halong bay.
ভিয়েতনাম যাবার সরাসরি বিমান না থাকায় তিনভাবে যাওয়া যায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া আর থাইল্যান্ড হয়ে। আমরা ভিয়েতনাম গিয়েছি থাইল্যান্ড থেকে এয়ার এশিয়ার ফ্লাইটে। রিটার্ন টিকিট পড়েছে 24,565 টাকা পার পার্সন। এর সাথে আসার পথে আমরা 20 কেজির চেকড ব্যাগেজ নিয়েছি, যার খরচ ছিল 5,000 টাকা। সো টোটাল বিমান ভাড়া লিখেছে 30,000 টাকা বর্তমান রেট অনুযায়ী।
হ্যালো, আমরা এখন আছি ডনম্যাং এয়ারপোর্টে। সো আজকে আমরা ভিয়েতনাম যাচ্ছি ডনম্যাং এয়ারপোর্ট থেকে। আমাদের 6:40-এ ফ্লাইট ইনশাল্লাহ। অ্যান্ড আজকে আমরা বেশ আগেই কিন্তু চলে এসেছি এয়ারপোর্টে।
আমরা রাত 2টার সময় ঘুম থেকে রওনা দিয়ে চলে আসছি, মানে অলমোস্ট 4.5 ঘন্টা আগে। কারণ হলো আমাদের রি এন্ট্রি সিল লাগাতে হবে। আর আপনারা জানেন থাইল্যান্ডে সাধারণত মানে বাংলাদেশিদের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয়, মানে সময় দেয় লম্বা, মানে 6 মাস সময় দেয় লম্বা।
সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয়।
The problem is এটা দেয় হলো সিঙ্গেল এন্ট্রি।
Single entry.
এজন্য একবার আপনি যখন থাইল্যান্ডে এন্টার করবেন আপনার ভিসা ভ্যালিডিটি কিন্তু শেষ, I mean ভিসাটা ইউজড লিখে দেয় ওরা। আমরা যেহেতু ভিয়েতনাম যাচ্ছি, ভিয়েতনাম থেকে আবার ব্যাংককে ব্যাক করবো, অর্থাৎ থাইল্যান্ডে ব্যাক করবো ইনশাল্লাহ, সেহেতু আমাদের রি এন্ট্রি ভিসা নিতে হচ্ছে।
ইনশাল্লাহ।
রিএন্ট্রির জন্য যেটা করতে হয় সেটা হলো এয়ারপোর্টে এসে একটা ফর্ম ফিল আপ করতে হয় আর একটা ছবি নিয়ে আসতে হয়, মানে যে কোনো সাইজের ছবি হলেই হয়।
ইয়েস।
ওইখানে লেখা আছে 30 by 40 centimetre, তাই না? এরকম একটা কিছু লেখা আছে।
হ্যাঁ, 30 বাই 40 লেখা আছে। আর যদি আপনি ছবি না নিয়ে আসেন তাতেও কোনো সমস্যা নেই, তবে সেই ক্ষেত্রে আপনার ভিসা ফিটা একটু বেশি হবে। তো টোটাল 1200, আমাদের দিতে হয়েছে 1000 বাত করে পার পার্সন।
200 বাত বেশি হবে,
এবং যদি আপনি ছবি নিয়ে না আসেন এবং আপনার ফর্ম যদি ভিসা অফিসার পূরণ করে দেয়, অর্থাৎ রি এন্ট্রি ভিসা অফিসার পূরণ করে দেয়, সেই ক্ষেত্রে আপনার 1200 বাত দিতে হবে। আর আমাদের এটা লেগেছে 1000 বাত করে।
কারণ আমরা আগে থেকেই জানতাম যে ফর্ম ফিল আপ করে নিয়ে আসতে হয় আর হলো ছবি সাথে করে নিয়ে আসতে হয়।
ইয়েস, রাইট,
এই ভুলটা করবেন না, এই ভুল করলে আসলে 400 বাত বেশি লাগবে দুইজনের।
হ্যাঁ।
রিএন্ট্রি ভিসা করতে চাইলে হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ অ্যাটলিস্ট 1 ঘন্টা সময় লাগে এটার জন্য, একটু ভিড় থাকে,
এবং ফর্মটা ফিল আপ করতেও খুবই সিম্পল একটা ফর্ম। আমরা যদি একটা ডেমো নিয়ে আসছি, আমরা একটা ছবি শেয়ার করে দিব হয়তো। সো খুবই সিম্পল একটা ফর্ম, বাট ফিল আপ করতে ডেফিনেটলি একটু সামান্য টাইম লেগে যায়, বুঝে শুনে ফিল আপ করতে হয়।
এই জন্য হাতে একটু সময় নিয়ে আসা ভালো।
হ্যাঁ,
আর একটা জিনিস মনে রাখবেন, এটা ইমিগ্রেশন ক্রস করার পরেই এটা শুধুমাত্র পাবেন, ইমিগ্রেশন ক্রস করার আগে এটা পাওয়া যায় না,
রাইট। আর ইমিগ্রেশন ক্রস করে ফেলার পরে সিকিউরিটি চেক ইনের আগেই করতে হবে। সিকিউরিটি চেক ইনের পরে কিন্তু আপনি এটা আর করতে পারবেন না এবং এর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই, রাইট। এই জন্য ইমিগ্রেশন ক্রস করার সাথে সাথেই কাউকে জিজ্ঞেস করবেন যে আমি রিএন্ট্রি নিতে চাই, তখন ওরাই বলবে যে আপনি এখান থেকে রিএন্ট্রি নিতে পারবেন।
জি। তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে ভিয়েতনামে।
ভিয়েতনাম
ভিয়েতনামের ভিসা করার জন্য প্রথমে আপনাকে একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা অ্যাপ্রুভাল লেটার আনতে হবে। এতে সময় লাগে 7 থেকে 8 দিন। এরপর ভিসা স্টিকার আপনি বাংলাদেশ থেকেও নিতে পারেন অথবা ভিয়েতনামে পৌঁছে এয়ারপোর্ট থেকেও নিতে পারেন। আমরা ভিয়েতনামের Hanoi এয়ারপোর্ট থেকে নিয়েছি। আর ট্রাভেল এজেন্সির কাছ থেকে ভিসা অ্যাপ্রুভাল লেটার নেয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে তাও বলে দিচ্ছি। প্রথমেই লাগবে একটি ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ অন্তত 6 মাস থাকবে। লাগছে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি 35 × 45 মিলিমিটার। লাগছে আপনার ট্রাভেল হিস্ট্রি। এছাড়াও লাগছে হোটেল রিজার্ভেশন কপি এবং অবশ্যই এয়ার টিকিট রিজার্ভেশন কপি। আর লাগছে একটা fixed travel date for visa approval letter. এছাড়া পেশা ভেদে এনওসি কিংবা বিজনেস ট্রেড লাইসেন্স লাগতে পারে।
আমরা ভিয়েতনামে আসার সময় অ্যাপ্রুভাল লেটার নিয়ে আসছি।
Hanoi এয়ারপোর্টে পৌঁছানোর পর আপনাকে যেতে হবে ভিসা কাউন্টারে। সেখানে পাসপোর্টের কপি, বিমানের টিকিট, ভিসা অ্যাপ্রুভাল লেটার আর সাথে $25 জমা দিলেই 5 থেকে 10 মিনিটের মধ্যেই স্টিকার ভিসা হাতে পেয়ে যাবেন।
আসার পর ওরকম ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করতে হয়। ফর্মটা ফিল আপ করলে তখন ওরা স্টিকার ভিসা দিয়ে দেয়।
চলে আসলাম আমরা ভিয়েতনামে অ্যান্ড আমাদের এসে স্টিকার ভিসা এখানে নিলাম। সো স্টিকার ভিসা পেতে আমাদের জাস্ট 5 মিনিটের মতো মনে হয় সময় লেগেছে, আর ফর্মটা ফিল আপ করতে হয়েছে। অ্যান্ড খুবই হ্যাসেল ফ্রিভাবে এখানে সুন্দর ইমিগ্রেশন হয়ে গিয়েছে। এখন আমরা ঢুকে গিয়েছি ভিয়েতনামের হানয়ে।
এরপর ডলার কিছু ভাঙিয়ে সিম কিনে নিলাম। Hanoi আপনার থাকা উচিত ওল্ড কোয়ার্টারের হোয়ান কিয়েম লেকের কাছে। এটা মূলত ট্যুরিস্টদের জন্য এলাকা।
আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে, এটা হলো হ্যানয় ওল্ড কোয়ার্টারে। আমরা গ্র্যাব নিয়েছি, গ্র্যাবে আমাদের এখান থেকে আমাদের হোটেল পর্যন্ত যেতে খরচ হবে 3 লাখ VND।
খুব খিদে পেল, তাই চেক ইন সেরেই হোটেলের কাছের একটি রেস্টুরেন্টে খেতে চলে গেলাম। আমরা কোথাও গেলে চেষ্টা করি সেখানকার কালচার অ্যাডাপ্ট করতে, তাই তো কিভাবে চপস্টিক দিয়ে খেতে হয় শিখে নিচ্ছিলাম।
আর আমরা চলে আসছি আজকে হানয়ে, হানয়ের ওল্ড কোয়ার্টারে। সো ওল্ড কোয়ার্টার হানয়ের এখানকার বেশ ফেমাস, এবং আমার পেছনেই দেখা যাচ্ছে যে কীরকম ভিড় এখানে লেগেই থাকে, একদম প্রতিনিয়ত মোটর বাইক চলছেই তো চলছে।
আর ওদের রিক্সাটা,
Hanoi খুবই বিজি একটা শহর, অ্যান্ড এইটা পুরো লাইক মানে ভিয়েতনামের নিউ মার্কেট টাইপের, অনেক দোকানপাট, আর এছাড়া অনেক রেস্টুরেন্ট আছে, আপনি আশেপাশে অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন।
ওদের রিক্সাগুলি দেখো, ওদের রিক্সাগুলি।
অ্যান্ড এই যে ওদের রিক্সাটা খুব ইন্টারেস্টিং, এখনই আসবে। সো সাধারণত ওদের রিক্সাতে করে ট্যুরিস্টদেরকে ঘোরানো হয়, আধা ঘন্টার একটা ট্যুর থাকে। পেছনে এই যে এরকম ট্যুরিস্টদেরকে নিয়ে রিক্সা ঘুরছে।
আর এখানে আমার মনে হয় মানুষের চেয়ে মোটরসাইকেল বেশি, এত মোটরসাইকেল।
এখানে প্রচুর মোটরসাইকেল, আশেপাশে অনেক দোকানপাট, স্যান্ডেলের দোকান, ড্রেসের দোকান এবং অনেক ধরনের রেস্টুরেন্ট সবই আপনি এখানে পেয়ে যাবেন। এবং ভিয়েতনামে আরেকটা জিনিস খেয়াল করলাম আমরা, খাবার দাবারের দাম মোটামুটি সস্তা, এছাড়াও স্যান্ডেলের দাম এখানে মোটামুটি বেশ অ্যাফোর্ডেবল।
এভাবে এমন তো মানে ভিয়েতনামিজ মেয়েদের ড্রেসের সাথে আমাদের মেয়েদের ড্রেসের একটা সিমিলারিটি আছে।
কিন্তু ওদের কোমরের কাঁটাটা একদম উপরে থাকে, কোমরের কাঁটাটা সালোয়ার কামিজের এইখান থেকে শুরু হয়।
আমরা এখন একটা কফি শপে আসছি, এটার নাম হলো the note coffee. এটা এখানে খুব ফেমাস।
ভিয়েতনামে এসেছি আর ভিয়েতনামের বিখ্যাত কফি খাবো না তা কি হয়?
এটার পুরো জায়গায় হলো এরকম নোট লেখা।
চলে আসলাম the note ক্যাফেতে এখানকার বিখ্যাত এগ কফি ট্রাই করার জন্য।
এটা হলো ভিয়েতনামের বিখ্যাত এগ কফি। এই ফোমটা হয় অ্যাকচুয়ালি এগ ইয়োক থেকে আর কনডেন্স মিল্কের মাধ্যমে। অনেকটাই সবাই বলে যে ডেজার্টের মতন। আমরা এখন ট্রাই করব এই এগ কফিটা।
আমরা এগ কফি আর কোকোনাট কফি অর্ডার করেছিলাম। এগ কফির টেস্ট খুব একটা ভালো লাগেনি, তবে কোকোনাট কফিটা ভালো লেগেছে।
অ্যান্ড আমরাও এই নোট লিখলাম এখানে। সো আমরা লিখেছি Mirika 27/6/2023 and egg কফির সাথে নোট লিখে দিলাম। এইখানে আরেকটা লিখেছি।
এখন আমরা আসছি হোয়ান কিয়েম লেকে। সো এই লেকটার পাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, বিশেষ করে এখন যে রেস্টুরেন্টটার সামনে দাঁড়িয়ে আছি এটা থেকে লেকের ভিউটা খুবই সুন্দর দেখা যায়। এই যে লেক পেছনে আমাদের, এইটাই হোয়ান কিয়েম লেক। সো যারা এখানে আসবেন সারাদিনের জন্য প্ল্যান করে আসতে পারেন যে প্রথমে কিছু টেম্পল ভ্রমণ করবেন, তারপরে লেক ভ্রমণ করবেন এবং দেন আফটার সানসেটের টাইমে একটা লেক সাইড রেস্টুরেন্টে আপনি একটা ডিনার করবেন সানসেট। হানয়ের বিখ্যাত হোয়ান কিয়েম লেক এখানেই, এবং এইটার আশেপাশে বিভিন্ন প্যাগোডা অবস্থিত।
আমরা এখন লেকের খুব পাশে, নর্থ লেক এরিয়ায়। আজকে এখানে নাইট মার্কেট বসবে, তাই সব গাড়ি টাড়ি বন্ধ। পুরো রাস্তা, এই পুরো রাস্তা জুড়ে আজকে নাইট মার্কেট বসবে।
উইকেন্ডে অর্থাৎ স্যাটারডে এবং সানডে হোয়ানকিয়াম লেকের পাশে নাইট মার্কেট বসে, আর তার জন্য এখানকার রাস্তাগুলোতে গাড়ি চলাচল বন্ধ থাকে এবং চলে নাগরিকদের বিভিন্ন অ্যাক্টিভিটি। দেখতে খুবই ভালো লাগবে।
লেকের চারপাশে একটা রাস্তা আছে এখানে, যেটা কিনা ওরা উইকেন্ডে বন্ধ করে দেয়। তো উইকেন্ডে সব গার্ডিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে আসে এখানে, এনে এখানে নানা রকমের অ্যাক্টিভিটিস হয় বাচ্চাদের। সব বাচ্চারা এখানে বিভিন্ন ফ্যামিলি থেকে আসছে। এই কাঠ দিয়ে কি কি বানাচ্ছে, মানে কিছু একটা করছে আর কি। এইভাবেই তো বাচ্চাদের ক্রিয়েটিভিটি বিল্ড করে আসলে। আর আমাদের দেশের বাচ্চাদের হাতে হাতে মোবাইল। মানে একটা রাষ্ট্র কিভাবে নাগরিকের জীবন মান উন্নয়নের জন্য কাজ করতে পারে, একদম প্রকৃষ্ট উদাহরণ। এটা হলো হ্যানয়ের বিয়ার স্ট্রিট। রাতের বেলায় এই জায়গাটা বেশ জমজমাট।
হানয়ের বিয়ার স্ট্রিট বেশ হ্যাপেনিং একটা প্লেস, এখানে ঘুরে আসতে পারেন। এর কাছাকাছি হ্যানয়ের নাইট মার্কেট অবস্থিত, সো এখান থেকে আপনি হ্যানয়ের নাইট মার্কেট ঘুরতে পারবেন।
ভিয়েতনামে কিন্তু রাস্তায় এরকম ফলের অনেক অপশন আছে, লাইক থাইল্যান্ড।
কোয়ার্টারে কিন্তু একদমই সবকিছু হোলসেল মার্কেট, সবকিছু হোলসেলে পাওয়া যায়। বাট অ্যাকচুয়ালি যদি আপনি ভালো ব্র্যান্ডের কিছু শপিং করতে চান তাহলে আপনার ভালো মলগুলোতে আসতে হবে। এর মধ্যে আছে ট্রাংটিয়েন মল, যেটা আমরা গতকাল ঘুরেছি। তো আজকে আমরা এসেছি আরেকটা মলে, এটার নাম হচ্ছে ভিনকম মল। এই মলের স্ট্রিটগুলোতেও আপনি বেশ ভালো ভালো শপ পেয়ে যাবেন। বডি শপের দোকান আছে, ম্যাকের দোকান আছে। এই হচ্ছে ভিনকম মল।
তারপর সেদিন ঘুরতে গেলাম হানয়ের বিখ্যাত ট্রেন স্ট্রিটে।
সবাই এই ট্রেনের জন্য 1 ঘন্টা ধরে অপেক্ষা করছে। আর এখানে একদম পুরো একটা সিন্ডিকেট চলে স্টেশনের সামনে থেকেই, মানে ট্রেন লাইনের সামনে থেকেই সব টুরিস্টদেরকে ধরে নিয়ে আসে এক এক কফি শপের লোকেরা। তো এনে ওনাদেরকে আগেই বলতে অর্ডার করতে হবে, না হলে ওনারা দোকান থেকে বের করে দেয় সম্পূর্ণ টুরিস্টদেরকে, ছবিও তুলতে দেয় না।
ছবিও তুলতে দেন।
তো পুরাই একটা সিন্ডিকেট চলে, আগেই অর্ডার করতে হবে, আগেই পে করতে হবে,
এবং দুজন থাকলে দুইটা কফি অ্যাটলিস্ট অর্ডার করতে হবে, নয়তো ওরা এখানে বসতে দিবে না।
হ্যাঁ,
একজন যে আপনি একটা, তিনজন মিলে আসবেন তারপর একটা কফি অর্ডার করবেন তা হবে না এখানে।
হ্যাঁ,
তিনজন আসলে তিনটা জিনিস অর্ডার করতে হবে। ওই যে ট্রেন আসছে।
সবার অপেক্ষা কখন সেই কাঙ্ক্ষিত ট্রেন আসবে।
এইটা হলো ভিয়েতনামের সেই বিখ্যাত ট্রেন স্ট্রিট। ট্যুরিস্টরা সব স্ট্রিটের দুই পাশে অপেক্ষা করছেন, কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে, মেবি ইন 2-3 মিনিটস। আমরাও অপেক্ষা করছি। মনিকা তো খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে, ও নাকি আজকে লাইনে গিয়ে দাঁড়া থাকবে। কিভাবে তুমি মনিকা, তুমি কিভাবে হাত দিয়ে ট্রেন থামাবা? মনিকা যেভাবে হাত দিয়ে ট্রেন থামাবে বলে।
এই যে এখন ট্রেন আসবে।
মনিকা ভিতরে আস, মনিকা ভিতরে, মনিকা ভিতরে, মনিকা ভিতরে, মনিকা ভিতরে। এই তো ট্রেনটা আমার ঠিক পাশ দিয়ে চলে যাচ্ছে, একদম পাশ দিয়ে যাচ্ছে। এই যে একদম পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। অ্যামেজিং। এত কাছ থেকে কখনো ট্রেন মানে বসে থেকে দেখিনি। এই যে আমি এখানে বসে আছি।
পরের দিনটি শুরু হলো ফানি ট্রাভেলসের সাথে।
The red lights. Vietnam, there is only one rule.
Yeah.
To break the rule.
আজ আমাদের হানয়ের পপুলার কিছু স্পট দেখার পালা। Yes, it's famous Hanoi's motor bike tour. এই হানয়ের মোটর বাইক ট্যুরে হোচিমিন কমপ্লেক্স সহ আইকনিক বুদ্ধিস্ট টেম্পলগুলো দেখানো হয়, সাথে হানয়ের রাস্তাঘাট, ফেমাস ফুড, লোকাল বাজার সবকিছুই দেখানো হয়। And this tour will be really interesting if you choose Funny Travel with you.
Worship the mother goodness. Yeah, so mother goodness is an ideology.
আমরা এখন ভিয়েতনামিজ স্ট্রিট ফুড এক্সপ্লোর করছি।
Yeah.
And where is this?
Coconut.
Coconut?
Yeah.
Oh.
এই চার্চের যত জিনিসপত্র আছে সব ইম্পোর্ট করে নিয়ে আসছে প্যারিস থেকে, মানে ফ্রান্স থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে। ওরা আসলে চেয়েছিল যে ইন্দো চায়নার ক্যাপিটাল বানাতে ভিয়েতনামকে, মানে হ্যানয়কে। তো এই জন্য ওরা আসলে সব কিছু এখানে চেষ্টা করেছিল যে সব কিছু বিল্ড করতে। তারই অংশ হিসাবে ওরা এরকম চার্চ বানিয়েছিল।
এই চার্চটা বানিয়েছে।
So we have three different kinds of pho here.
ফা খাচ্ছি, এটা আমরা এতদিন যা খাইছি তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ, ইয়েস, এটা ড্রাই ফা
এটা হলো ড্রাই ফা এবং এখানকার টেস্ট অসাধারণ।
এবং এটা হচ্ছে একদম রাইস পেপারটাকে ভেজে এটা ফ্রাই করে এইটা। আর টেস্টটাও খুবই খুবই টেস্টি। এবং এটা হচ্ছে সস দিয়ে এটা হচ্ছে খায়। Sticky rice with ice cream.
And what's on it?
It's dry coconut.
Oh.
Yeah.
Oh, dry coconut.
Wow.
It was really a wonderful tour. যারা এই ট্যুরটা নিতে চাচ্ছেন প্লিজ আপনারা ফানি ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আগেই এটা বুক করে নেবেন। And whenever you book the tour, give us our reference যে আপনারা mirikas tale video দেখে ফানি ট্রাভেলসের সাথে এটা বুক করেছেন। They will really give our Bangladeshi bhai brothers wonderful discount ইনশাল্লাহ। ওদের ট্যুরটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ভিয়েতনামের ফেমাস ফুডগুলো ট্রাই করতে পারবেন, যেটা অ্যাকচুয়ালি আমরা বাইরে থেকে যারা যাই তারা হঠাৎ করে বুঝে উঠতে পারি না যে ওদের কোন খাবারটা খুব বেশি মজা হবে। And that is the end of our Hanoi tour. And next এপিসোডে আপনাদের দেখাবো the wonderful magnificent halong bay. অপেক্ষা করুন নেক্সট এপিসোড হালং বের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে হালং বেতে ইনশাল্লাহ।